রাত দুইটা আড়াইটা বাজে একটা ভয়ানক শব্দ, আমার ঘুম ভেঙে গেছে। আমি ভাবছি যে ফাইনালি মনে হয় আমাদের বাসায় চোরটা চইলাই আসছে। এরপর যাই দেখি আমার বিড়াল এই অবস্থা করতেছে, আমি তো ভয় শেষ। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. কি ভাবছেন আমার বিড়াল কি গরিব? আমার বিড়াল হচ্ছে বড় লোক, অনেক বড় লোক। ওরে আমি যেন তেন মাছ খাওয়াই না, ওরে আমি সামুদ্রিক মাছ খাওয়াই। যাই হোক, আজকে হচ্ছে ঢাকায় অনেক কাজ ছিল, শপিং প্লাস আরো অনেক অনেক কাজ ছিল, তো এই জন্যই হচ্ছে ঢাকা যাওয়া। তো শপিং এর আগে যে এক্সট্রা কাজগুলো ছিল ওগুলো শেষ করে দেন হচ্ছে শপিং এর জন্য রওনা দিই। আর তখন হচ্ছে একটা সূর্যমুখী সুন্দর একটা বাগান দেখতে পাই, তো এটা দেখতে অনেক ভালো লাগতেছিল, মানে অনেক অনেক সূর্যমুখী ছিল, ইচ্ছে করতেছিল এখানে চলে যাই। যাই হোক, তারপর হচ্ছে মৌচাক যারা যারা আসেন তারা সবাই কম বেশি ভালো করেই জানেন যে এখানের ফুচকাটার বিষয়। ফুচকাটা এত এত মজা, ঢাকার মধ্যে one of the best fuchka হচ্ছে মৌচাকের এই ফুচকাটা। আর ওদের টকটা এত ঘন, আর যেই ফুচকার টক মজা সেই ফুচকাই হচ্ছে সত্যিকারের মজা পাওয়া যায়। টক ভালো না হলে কখনোই ফুচকা ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার কাছে বেস্ট। তো আমি টক তো খাই ফেলছি, টক খাই আমার আবার নতুন করে টক নেওয়া লাগছে। আর তারপর হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, তো আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট বা খাবার হোটেলও নেই, that's why আমাদের আবার এখানেই বসা লাগছে। তো এখানে হচ্ছে অনেক ক্রাউড হয়ে গেছিল ইফতারের সময়, কারণ এখানে তো তেমন কোনো শপ নাই, সবগুলোই মিনি মিনি শপ, তাই হচ্ছে এখানে এখানে অনেক ক্রাউড, মানে সবাই একসাথে মিলেমিশে বসা লাগছে। তো বিরিয়ানির টেস্ট ভালো ছিল, বাট কোয়ালিটি কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু লাচ্ছিটা অনেক মজা। এখানে ফুচকা আর লাচ্ছি বেস্ট, ফুচকাটা ওয়ান অফ the best, তারপর লাচ্ছি, তারপর তো বিরিয়ানি ট্রাই করলাম। আর ফার্স্টে হচ্ছে একটা লেবু দিয়েছে, আর একটা লেবু দেয় নাই, তো আবার ডাইকা ওদের থেকে লেবু নেওয়া লাগছে। আর এখানে হচ্ছে যেহেতু আমরা খেজুর নিয়ে যাই না, এখান থেকেও খেজুর দেয় না, তো এখানে হচ্ছে একটা আন্টি হচ্ছে খেজুর দেয় আমাদেরকে। তারপর হচ্ছে একটু শপিং এ যেয়ে একটু দেখতেছিলাম যে আসলে পায়ে কোন জুতা ভালো লাগে, বাকি সবকিছু ট্রায়াল দিতেছিলাম। আর এখান থেকে কিছু টোকেনও পাওয়া যায়, প্রায় চারটার মতো টোকেন পাইছি। তারপরে এই তো সব কাজ টাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেই। অ্যান্ড আজকে অনেক ঘোরাফেরা হয়েছে, খাওয়া হয়েছে, শপিং হয়েছে, এভরিথিং যা যা কাজ বাকি ছিল সবকিছুই মোটামুটি করা হয়েছে। আর এই এসি বাসে যাইতে এত মজা, মনে হইতেছিল যে কক্সে যাইতেছে, এরকম ফিল হইতেছিল। আর এখানে অনেকগুলো ব্যাগ হয়ে গেছিল, তাই হচ্ছে যে ছোট ছোট ব্যাগগুলো আছে ওগুলো হচ্ছে বড় ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, কারণ এতগুলা ব্যাগ তো আর একসাথে ক্যারি করা যায় না। তারপর এই তো বাসায় চলে আসি। অ্যান্ড বাসায় আসার পর হচ্ছে দেখি যে আমার ফ্রেন্ড আমাকে একটা কিউট মিনি চকলেট গিফট করছে। আর এটা এত কিউট, এটা দেখতে যেমন কিউট খেতেও এরকম কিউট। তারপরে এই তো আমি আমার শপিং গুলো দেখতেছিলাম। আর এই এগুলো আমার অনেক ফেভারিট, সবগুলো পছন্দের জিনিস। আর এখানে আমার ছোট ভাইয়ের আর আম্মুর জিনিসও ছিল। অ্যান্ড এইখানে হচ্ছে কিছু গিফটের জিনিসও ছিল। যাই হোক, তারপরে এই তো আমার শপিং। আর এখানে স্পেশাল যেটা হচ্ছে সেটা হচ্ছে মেহেদি, কারণ একটা ঈদের মেইন একটা পার্ট হচ্ছে মেহেদি। এইটা ছাড়া ঈদ একদমই জমে না, মেহেদি না হলে তো হবেই না। তো এই তো এটা ছিল আজকে শপিং।
আর এইখানে হচ্ছে এই প্যান্টটা আমার খুবই ফেভারিট ছিল, জুতাগুলাও খুব ফেভারিট ছিল, মানে এক কথায় সবকিছুই আমার অনেক ভালো লাগছে। আর এখানে অনেকগুলো আমি কিনেছি অ্যান্ড কয়েকটা জিনিস আমি গিফটও পেয়েছি এখানে। তারপরে এই তো রাতে খাওয়া দাওয়া করে অ্যান্ড আজকে ছিল মেনুতে হচ্ছে আমার ফেভারিট একটা শুটকি ভুনা। অ্যান্ড তারপর হচ্ছে বিড়ালটার সাথে খেলা করতেছিলাম, ও চকলেটের ঘ্রাণে পাগল হয়ে যেতেছিল খাওয়ার জন্য, কিন্তু ওরে তো দিই নাই। আমি আর আমার ভাই মিলে চকলেটটা খেয়ে ফেলছি। আর আম্মু একটু ফোনে কথা বলতেছিল, ওইটা ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। আর আমিও কথা বলছি। অ্যান্ড আজকের ভ্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।